নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আজ আমরা এমন একটি দোকানের ভিডিও করছি। নার্সারির লোকেরা তো এক ডাকে চেনে, এছাড়াও আমাদের যারা গাছপালা করি বা বাড়িতেও যারা গাছ করে মোটামুটি সারের প্রয়োজন, তারা কিন্তু সকলের খুব চেনা মুখ সেই ভোলা জানা। সেই ভোলা জানার দোকানে আর জানা ফার্টিলাইজারে আমরা দাঁড়িয়ে আছি। অতিরিক্ত ব্যস্ততম লোক, টাইম দিতে পারেন না। আজ ভাগ্যচক্রে আপনাদের সামনে একদম ফাঁকা তাকে পেয়েছি। গাছের যা সার লাগে আমাদের সাউথ চব্বিশ পরগনা তথা কলকাতার বুকে যদি সারের যদি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে থাকে সেটি হচ্ছে এই janafertilizer। আসুন জানা ফার্টিলাইজারে সবচেয়ে প্রথম যেটা চমক সেই জিনিসটি আপনাদের সামনে তুলে ধরি, সেটি হচ্ছে মিক্সার। একটু দূরের দিকে দেখালে দেখতে পাবেন মিক্সার আমরা যেটা বাজারে দেখি, যেটা অর্গানিক মিক্সড। আমরা আমাদের চ্যানেলে আগে একটি শর্ট দিয়েছিলাম, সেখানে এই মিক্সারটি তখন তৈরি করা দেখানো হচ্ছিল কাছে থেকে। একটু দূরে হচ্ছে এই মিক্সার। এই জানা ফার্টিলাইজারে কিন্তু টনকে টন তৈরি করা হয় আমাদের সকলের জন্য। গাছ কথা বলে এই সারের সঙ্গে। এই সার আপনারা ইউজ করলে গাছ একদম কথা বলবে, এটা আমি কনফার্ম করতে পারি। আর এখানে দেখুন আপনারা নিমখোল ইউজ করেন, নিমখোল আমরা জেনারেলি ধুলো দেখি, দেখুন নিমখোল, আর এর যা সেন্ট সামনে না থাকলে বোঝানো যাবে না। এই যে সেন্ট আর নিমখোলের নিমের টোটাল সব কিছু জিনিস এখানে এক একটি করে দেখা যাচ্ছে। ইউজুয়ালি পাওয়া যায় না এই কন্ডিশানে, কিন্তু আজকে সেটি দেখতে পাচ্ছি এখানে। একটু ভোলাদার সঙ্গে কথা বলাবো আপনাদের, এই আশা রেখে আজকে এই ভিডিওটি করছি। ভোলাদা,
হুম, নমস্কার দর্শক বন্ধুদের।
লোক তো তোমার কাছে জানতে চাইছে, একটু বলো কি বলবে।
প্রথমেই আমার দর্শক বন্ধু নমস্কার জানাই। এবার যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে আমাকে বলতে পারেন, এই টাইমটা আমি ফাঁকা আছি উপস্থিত।
জিজ্ঞাসা বলতে লোকের তো আমি জেনারেলি যতজনের সঙ্গে কথা বলেছি সকলকেই, সকলের একটাই কথা, যদি সার লাগে তো ভোলাদা, সার লাগে ভোলাদা। সেটা এখন এখানে নয়, আমি এখান থেকে গিয়ে ক্যানিংয়ে গিয়েও শুনেছি, আর তোমার রাজারহাট, শেখরপুর, সেখানেও সেই তোমার নামই চলে আসছে। আমরা ভাবি আমরা হয়তো বাড়ির কাছে কাছাকাছি, কিন্তু অন্যান্য জায়গাও, আমি কলকাতার বুকে কথাটা যার জন্য তুলে ধরলাম, পশ্চিমবঙ্গের বুকে একটি নাম ভোলা জানা। এটি আপনারা এ করে রাখুন। সার যদি বিশ্বস্ত কিছু থাকে আর ভ্যারাইটি যে কোনো রকমের ওষুধের দরকার, সারের দরকার, ভোলাদার কাছে কিন্তু পেয়ে যাবেন, এটা কনফার্ম করতে পারি। ভোলাদা, এখানে তোমার কাছে মোটামুটি সব রকম সার পাওয়া যায় সব সময়?
আমাকে সবসময় সব কিছু সার প্লাস পেস্টিসাইড এবং সিড সবই পাওয়া যায়।
সিডও থাকে, সব রকমের সিড মোটামুটি থাকে যেটা বাজারে চলছে।
হ্যাঁ, সবই।
আচ্ছা, আর গাছের অ্যাক্সেসরিজের মধ্যে টবের তো তোমার পাশে আর একটি দোকান রয়েছেই, ওটি ওটি জাস্ট আমি একটু তুলে ধরবো, জাস্ট পুরো এখন করানো দেখানো যাবে না, তুলে আমরা ধরবো টবের দোকানটির ব্যাপারে।
তো হ্যাঁ, সব তো আমার
আর এখানে এই দোকানে মোটামুটি কি কি জিনিস পাওয়া যায়?
Organic fertilizer, chemical fertilizer plus pesticide, এছাড়াও নার্সারি জগতের যে আদার্স যে ইনস্ট্রুমেন্ট থেকে আরম্ভ করে সব কিছু আমার কাছে পাওয়া যায়।
মানে এখানে পলিসেটের সমস্ত কিছু জিনিস, গ্রিন নেট সমস্ত কিছু অ্যাভেলেবেল।
সব
মানে একটা ছাতের তলায় যদি গাছের কিছু দরকার হয় সেটি সব কিছু পাবেন এখানে।
সবই পেয়ে যাবে, সব কিছু পাওয়া যাবে। এই পরিষেবাটা দিই অ্যাকচুয়ালি আমার কি প্রফিট হয় আমি জানি না, কিন্তু যারা গাছ ভালোবাসে, গাছ প্রেমী, তাদেরকে যে আমি পরিষেবাটা দিতে পারি, তারা যে অনেক দূর থেকে আমার কাছে আনতে আসে, এটাই আমার বড় পাওনা। এটা আমার খুব ভালো লাগে, যার জন্য আমিও চেষ্টা করি যতটা লো কস্টে তাদেরকে সেবা দেওয়া যায়। সেই জন্য লোকে ভালোবাসে, আমার কাছে আসে, এটাই আমার কাছে বড় পাওনা। আশা করি দীর্ঘদিন ধরে আমি যতদিন পারবো এই সেবাটা দিয়ে যাব।
বাস, এর থেকে বড় কথা আর কিছু বলার থাকে না, ভোলাদা বলে দিচ্ছে। আর সারের ব্যাপারে এখানে সার আমি যতদূর জানি সার কিন্তু অনেক রকমের কোয়ালিটির পাওয়া যায়, সেটা আপনারা এলে এখানে জানতে পারবেন। আপনারা ডাইরেক্ট মুচিসার বুকে গোলবাড়ির কাছাকাছি এই সারের দোকান, এখানে আপনারা এলে সমস্ত রকম সার একসঙ্গে পেয়ে যেতে পারেন। সার, ওষুধ, গাছের অ্যাক্সেসরিজ বলেই দিল। আর অনেক রকম ভ্যারাইটি, সবচেয়ে বড় জিনিস। আর যে সার কোনো জায়গা পাচ্ছেন না বা ওষুধ পাচ্ছেন না, এখানে একবার চেষ্টা করে দেখতে পারেন। প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন। মুচিসার বুকে কখনো যদি আসেন কোনো গাছ কিনতে, ভোলাদার দোকান অবশ্যই একবার ঘুরে যাবেন। একটিই নাম, ভোলা জানা, jana fertilizer। বেশি বড় ভিডিও করবো না, ভোলাদাকে টাইম আমি আর নষ্ট করাবো না, অলরেডি কাস্টমার দাঁড়িয়ে আছে। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ডেফিনেটলি ভালো জিনিসই জানাবো। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার।